না, বর্তমানের কথা থেমে থাকে না, বর্তমানের সময় থেমে থাকে না। বর্তমান বলতে কিচ্ছু নাই, সামনে যেইটুকুন আছে ভবিষ্যৎ, আর যা চলে গেছে আমাদের জীবন থেকে অতীত। আমার জীবনটুকুন অতীত হয়ে গেছে, এইটুকুন আমার পুঁজি, ওই পুঁজিটুকুন হয় বাবা আমার ডান দিকে কিছু সময় গেছে, না হয় কিছু সময় বাম দিকে গেছে। কিন্তু এখন আপনার আমাদের প্রত্যেকের লক্ষ্য করা উচিত, আমার সামনে যে সময়টুকুন রয়ে গেছে বাবা, আমি আর আপনি সেই সময়টুকুন জানি না কতটুকুন লম্বা। আর ওই সময়টুকুন যদি আমার জীবনের শেষ দিন হয়, আগামীকাল যদি আমাকে কবর দেশে চলে যেতে হয়, তাহলে সংশোধন হব কবে? আমার সময়ের মূল্যায়ন আমি কবে করব? আজকে বাবা এই মুহূর্তে এই সুযোগ, এক্ষুনি এই মুহূর্ত থেকে তওবা করা, আল্লাহ পাকের কাছে পানা চাওয়া, রব্বুল আলামিন, আমি জানি না আমার সামনে সময় কতটুকুন রয়ে গেছে। আল্লাহ তাআলা যে সময়টুকুন আছে ওই সময়টুকুন আমার ডান দিকের পাল্লায় উঠায় দেওয়ার মতো তৌফিক এবং যোগ্যতা আমাকে আপনি দান করুন। সবাই বলে আমিন। ডান দিকে যদি সময়টুকুন যাইতে হয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের সূরা হাশরের শেষ রুকুর দ্বিতীয় আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক বললেন, হে বান্দারা, যারা আমাকে ভুলে গিয়েছে তোমরা তাদের মতো হয়ে যেও না। অর্থাৎ আমি আমার 1440 মিনিট সময়ের মধ্যে যতটুকুন সময় আমি আমার রবকে স্মরণে রাখতে পারছি, আমার দিলে, আমার জবানে, আমার চিন্তা দ্বারায়, নামাজের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, কৃষি কাজের মাধ্যমে, দোকানদারিতে, ব্যবসাতে, যে কাজটাই করি না কেন, ওই কাজটা করার সময় যদি আমার রবের স্মরণ যদি আমার দিলের মধ্যে থাকে, রবকে যদি আমি না বলি, যতক্ষণ সময় আমি আমার রবকে আমি আমার দিলে জবানে চিন্তা দ্বারায় রেখেছি, ততটুকুন সময় আল্লাহ পাক নেকের পাল্লায় আমার সময়টুকুন উঠায় দেয়। وَمَن يَعْشُ عَن ذِكْرِ الرَّحْمَنِ নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। ও বান্দা, তুমি যতক্ষণ পর্যন্ত আমার স্মরণ করলা, তোমার জবানে, তোমার দিলে অথবা তোমার চিন্তা শক্তি ও মগজের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত রবের স্মরণ করলা, অথবা রবের যে কোনো নামের একটা নাম তোমার জবানে, দিলের মধ্যে তুমি উচ্চারণের মাধ্যমে স্মরণ করলা, ও বান্দা, ততক্ষণ পর্যন্ত আমি তোমার বন্ধু, আমি ততক্ষণ পর্যন্ত তোমার সাথে থাকি। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। ও বান্দা, তুমি জেনে রাখো, যেই সময়টুকুন তুমি আমাকে ভুলে যাও, তোমার ব্যবসাতে, তোমার বাণিজ্যে, তোমার ছেলে মেয়েদের জীবন গঠন করতে, তোমার বাড়িতে বসে, তোমার দোকানে বসে, তোমার চাকরিজীবীতে যতটুকুন সময় তুমি আমাকে ভুলে যাও, তখনও কিন্তু তুমি বন্ধুবিহীন না। তখন তোমার জন্য আমি একজন শয়তানকে তোমার সঙ্গী বা বন্ধু বানায়া দেই। তখন সেই সময়টুকুন আমি আমার রবকে যখন ভুলে যাই, তখন আমার সময়গুলো বাম দিকে চলে যাইতে থাকে, আর বাম দিকের সময়ের তত্ত্বাবধায়ক হচ্ছে শয়তান। শয়তান বাবা যখন বান্দার বন্ধু হয়ে যায়, তখন তার দ্বারা কোরআনে কারিমের তেলাওয়াত ভালো লাগে না, গুনাহগার বিবিদের গান শোনা তার জন্য বড়ই মজাদায়ক হয়, তার জন্য আরামদায়ক হয়, তার কলিজা ঠান্ডা হয়। টেলিভিশনের সামনে গল্প গুজব করতে করতে, চায়ের দোকানে গীবত চর্চা করতে করতে তার জীবনের মধ্যে খুব আরাম লাগে, তার কলিজাটুকুন প্রশান্তি লাভ করে। শয়তান যার বন্ধু হয়ে যায়, চোখের গুনাহ তার জন্য সহজ হয়ে যায়। শয়তান যার বন্ধু হয়ে যায়, মোবাইল দ্বারা, অ্যান্ড্রয়েড মোবাইল দ্বারা টেলিভিশনের সামনে খারাপ ভালো সব ছবি দেখা তার জন্য ভালো লাগে, তার জন্য আরাম লাগে, তার জন্য তৃপ্তিদায়ক হয়। আর বাবা, শয়তান যখন বন্ধু হয়ে যায়, ওই ব্যক্তির জন্য জাহান্নামের কাজ করা তার জন্য, জাহান্নামের কাজ করা তার জন্য একবারে সহজ হয়ে যায়, জাহান্নামী কাজ করা তার জন্য আরামদায়ক হয়ে যায়। শয়তান যার বন্ধু হয়ে যায়, জাহান্নামের রাস্তা তার জন্য উন্মুক্ত হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ মিন যালিক। আর আল্লাহ পাক যাদের বন্ধু হয়ে যায়, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে বান্দা, তুমি তোমার জবান দ্বারা, তুমি তোমার দিল দ্বারা, তোমার চিন্তা শক্তির দ্বারা, তোমার জ্ঞান ও মগজের দ্বারা তুমি আমার চিন্তা করছো, আমার তাসবিহ আদায় করছো, তাহমিদ আদায় করছো, আমার তাহলিল আদায় করেছো। যতক্ষণ পর্যন্ত তাহমিদ আদায় করছিলা, তাসবিহ আদায় করছিলা, কোরআনে কারীমের তেলাওয়াত করছিলা, আর দুনিয়ার কাজকর্ম যতটুকুন যেখান থেকেই তুমি করেছো, আমাকে স্মরণ করেছো, আমি তোমার বন্ধু হইলাম, আর আমি তোমাকেও আমার বন্ধু বানায় নিলাম। পুরস্কারটা কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ পাকের বন্ধু হবে, আল্লাহ যাদের বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সুখবর হলো, ও বান্দা, তোমাকে দুনিয়াতেও চিন্তিত করা হবে না, পরকালেও চিন্তিত করা হবে না, তোমাকে কবরেও চিন্তিত করা হবে না। হাসরের ময়দানে আরশে আজিমের উপর যখন মাথা, আমার মাথার উপরে যখন সূর্যের আলো ছাড়া, সূর্যের আলোর মধ্যে উত্তপ্ত অবস্থায় আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই হাসরের কঠিন ময়দানেও তোমাকে চিন্তিত করা হবে না। শর্ত হলো দুইটা, আল্লাহর বন্ধু হইতে শর্ত হলো দুইটা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওরে বান্দা, তোমরা আমার উপর ঈমান আনো, ঈমানের অবিচলের মধ্যে তোমরা ইস্তেকামাত অর্জন করো, ঈমানের উপর প্রতিষ্ঠিত থাকো, আর তোমরা মুত্তাকি হয়ে যাও। ঈমান বান্দার কতক্ষণ থাকে? ঈমান এমন এক আলো, এমন এক ছায়া, এমন এক রহমত। আপনি যতক্ষণ পর্যন্ত বাবা নেক আমল করেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক একটা রহমতের ছায়া আপনার মাথার উপর দিয়া রাখে। ওই রহমতের ছায়াটুকুন আপনাকে আপনার দুনিয়াতে চলার জন্য আপনাকে সহায়ক করে দেয়। আপনার চিন্তা শক্তিকে, আপনার ব্রেনকে, আপনার জ্ঞানকে, মগজকে, বুদ্ধিমত্তাকে আল্লাহ তাআলার দিকে পরিচালিত করে পরকাল আপনার দিলের মধ্যে জাগরিত করে দেয়। ফেরেশতারা আপনার দিলের মধ্যে পরামর্শ ঢুকায় দেয়, সৎ কাজের পরামর্শ দিলের মধ্যে উৎসাহ দিয়া দেয়। সৎ কাজের আলোচনায় আমরা করতেছি, দিলের মধ্যে তখন মজা লাগে। আল্লাহ পাকের রহমত যখন বান্দার উপর পতিত হয়, তখন নামাজ আদায় করলে তার কাছে প্রশান্তি লাগে, কোরআনে কারিমের তেলাওয়াত করলে তার হৃদয়টা প্রশান্তি লাভ করে। আর যখন আল্লাহ পাকের জিকির আদায় করে, গভীরে, নীরবে, নিবৃত্তে, প্রকাশ্যে, দিবালোকে, হাঁটতে চলতে ফিরতে সে যখন আল্লাহ পাকের জিকির করে, তখনই তার দিলটা, অন্তরাত্মাটা প্রশান্তি লাভ করে।
শর্ত হলো দুইটা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হে আমার বান্দারা, আমার বন্ধু হইতে লাগে শর্ত লাগে দুইটা, তোমরা ঈমানের উপর অবিচল থাকো আর মুত্তাকি হয়ে যাও। মুত্তাকির ফর্মুলা কি? মুত্তাকি কাদেরকে বলা হয়? যে আমার সামনে যত নেক আমল আছে, কোনো নেক আমলকে আমি ছাড়বো না, কম বেশি আমার যোগ্যতা অনুযায়ী, আমার শক্তি ও সামর্থ্য অনুযায়ী কোনো নেক আমলকে ছাড়বো না, আর আমি গুনাহের মধ্যে জড়ায়া যাব না। যে ব্যক্তি তার গুনাহটুকুন বন্ধ করে দিয়েছে, তার রবের কাছে যদি সে কথা দিতে পারে, রবের কাছে সে যদি ওয়াদা দিতে পারে, রব্বুল আলামিন সারাটা জীবন গুনাহ করে করে জীবনের এক প্রান্তে চলে এসেছি, আল্লাহ পাক আমি আর গুনাহ করতে চাই না এবং আর গুনাহ করব না। দুনিয়ার কোনো মানুষ জানে না, রব্বে কারিম আপনি জানেন, ওই গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন এবং কাল কিয়ামতের দিন আপনার কাছে আপনার বন্ধু হিসাবে উঠতে চাই। আল্লাহ তাআলা নেক আমল করার মতো তৌফিক দান করেন। আমি গুনাহ করব না, আমি ইস্তেকামাত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার এই সিদ্ধান্তের উপর অটল অবিচল রাখুন। যে ব্যক্তি দিল থেকে, তার হৃদয় থেকে রব্বে কারিমকে এই স্বীকৃতি যে দিতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দিন থেকে আল্লাহ পাক তার অলির দফতরে তার নামটুকুন উঠায় দেয়। সুবহানাল্লাহ বিহামদি। কোন পীর সাহেবের হাত ধরা লাগবে না, কারো কাছে তওবা করা লাগবে না, আপনি একা একা সিদ্ধান্ত নিন, আমি আল্লাহ পাকের বন্ধু হতে চাই। যদি বন্ধু হতে চান তাহলে সমস্ত গুনাহকে আপনি না করে দেন, আমার দ্বারা আমার স্বজ্ঞানে স্বইচ্ছায় আর কোনোদিন গুনাহ করব না। এই সিদ্ধান্ত কি আমরা করতে পারবো? যদি করতে পারেন তাহলে ওই দিন থেকে আপনার বন্ধু, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর ওলি হিসাবে আপনাকে চিনুক বা না চিনুক, আল্লাহ পাক যদি আপনার ওই সময়ের ভিতরে মৃত্যু দিয়া দেয়, ঘোষণা রইল, বান্দা নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তখন ফেরেশতা সহকারে বলবে যে আমরা তোমার বন্ধু, আল্লাহ পাকও তোমার বন্ধু, হে বান্দা তুমি নিশ্চিন্ত ঘুমাও, তোমাকে চিন্তিত করা হবে না, কবরে জাগ্রত করা হবে না, তোমার প্রশ্নের কবরের জবাব তোমার পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা ফেরেশতারা নিজে দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। এমন জীবন যদি গঠন করতে হয় গুনাহকে ছেড়ে দিতে হবে। কম বেশি যখনই মনে হয় আল্লাহ পাকের জিকির আপনার জবানের মধ্যে, দিলের মধ্যে রাখতে হবে। আল্লাহ পাক ডাক দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা উলাইকা হুমুল ফাসিকুন। ওরে বান্দা, যারা আমাকে ভুলে গিয়েছে তোমরা তাদের মতো হয়ে যেও না। অর্থাৎ কারা ভুলে গিয়েছে? সৃষ্টি জগতের মধ্যে 800 কোটি মানুষের ভিতরে মুসলমান ছাড়া সবাই আল্লাহকে ভুলে গিয়েছে। ও মুসলমানেরা, তোমরা বেদিনের মতো হয়ে যেও না। আর মুসলমানদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারাও আল্লাহকে ভুলে গিয়েছে। ওই নামাজিদেরকে ডাক দিয়া বলেন, ও নামাজি বন্ধুরা, তোমরা বেনামাজির মতো আমাকে ভুলে যেও না। যারা সালাত আদায় করে, আমরা 24 ঘন্টার মধ্যে 2 থেকে 2.5 ঘন্টা আল্লাহকে স্মরণ করি, আর বাকি দেখা যাবে 21 থেকে 22 ঘন্টা আমরা আল্লাহকে ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভুলে যাওয়া মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও বান্দারা, যারা আমাকে ভুলে গিয়েছে তোমরা তাদের মতো হয়ে যেও না। আল্লাহ পাক বললেন, আকিমিস সালাতা লিযিকরি, ওরে বান্দা, আমার শরণার্থে নামাজ আদায় করো। আপনার নামাজ আদায় করার সময় যদি রব্বে কারিমের স্মরণ যদি আপনার দিলের মধ্যে থাকে, তাহলে আপনার নামাজটুকুন কবুল। যতটুকুন সময় নামাজের মধ্যে রব্বে কারিমের স্মরণ আপনার দিলের মধ্যে রাখতে পারছেন, ততটুকুন সময় নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা আমার, কারো নামাজ 4 ভাগের 1 ভাগ কবুল, কারো নামাজ অর্ধেক নামাজ কবুল অর্ধেক বাতিল, কারো নামাজ 3 ভাগের 1 ভাগ কবুল আবার 2 ভাগ বাতিল। সাহাবায়ে আজমাইনরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার নামাজ অর্ধেক কবুল, কার নামাজ অর্ধেক বাতিল, কার নামাজ পুরাটাই কবুল পুরাটাই বাতিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা শুনো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের শরণার্থে নামাজ আদায় করতে পারলো পুরা সময়টুকুন তাদের পুরা নামাজটুকুনই কবুল। আর যারা নামাজের মধ্যে থাইকা ছেলে মেয়ে দোকানপাট ব্যবসা বাণিজ্য যতটুকুন সময় তাকে নামাজ থেকে বোলায় নিল, ততটুকুন নামাজ দুনিয়ায় রয়ে গেল, আল্লাহর দরবারে আর উঠে না। শুধু খালি নামাজের বেলায় না, আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের সূরা yunus এর 61 নম্বর আয়াতের মধ্যে আপনার অনুবাদটা দেখে নিয়েন। আল্লাহ পাক বললেন এভাবে, ওয়ামা তাকুনু ফি শাআনিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'লামুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। হে বান্দা, তুমি যে কর্মটুকু নেই করো না কেন, হতে পারে তুমি দুনিয়া কৃষি খামারের মধ্যে হাল চাষ করতেছো, হতে পারে তুমি দোকানদারিতে ব্যবসা বাণিজ্যে তুমি বসবাস করতেছো, ব্যবসা বাণিজ্যে সময় দিতেছো, হতে পারে তুমি স্কুল কলেজের মধ্যে সময় দিতেছো, হতে পারে তুমি আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে সময় দিতেছো, আল্লাহর কর্মটুকুন হজ করতেছো, নামাজ আদায় করতেছো, কুরবানি আদায় করতেছো, দুনিয়ার যে কোনো কর্মটুকুনই করো না কেন, ওরে বান্দা, ওই কর্মের মধ্যে যদি তুমি আমাকে স্মরণ করো, তাহলে তোমার সব কর্মটুকুন আমি ইবাদত হিসাবে কবুল করে নিব। সুবহানাল্লাহ। আর যেই ইবাদতের মধ্যে আল্লাহ পাকের স্মরণ নাই, লিল্লাহিয়াতের জন্য ওই ইবাদতটুকুন হয় না। ওই নামাজটুকুনও যদি আল্লাহর জন্য আমরা আদায় করি কিন্তু আল্লাহ পাকের স্মরণ নাই, তাহলে ওই নামাজটাও দুনিয়াতে থাকে, নামাজটাও কবুল হয় না। যদি এটা হজ হয়, আল্লাহ পাকের স্মরণে হজ করি কিন্তু হজের সময় আল্লাহ পাকের স্মরণ দিলের মধ্যে নাই, ওই হজটাও বাতিল। কোরবানি যদি করি তাহলে কোরবানিটুকুনো বাতিল। জমিনে যে কাজটাই করি না কেন, যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির যদি আমার আপনার হৃদয়ের মধ্যে যদি স্থাপিত না হয়, তাহলে ওই কর্মটুকুন আল্লাহ পাক দুনিয়াতে রেখে দেয়, আকাশের উপরে আর উঠাই না। ও বান্দা, ওয়ামা তাকুনু ফি শা'নি ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন, তুমি যে কর্মটুকুনই করো না কেন, আর কোরআনে কারীমের যে অংশ থেকেই তেলাওয়াত করো না কেন, আর ওই অংশটুকুন তেলাওয়াত করার সময়, দুনিয়ার কাজ করার সময় তুমি খুশু এবং কুদুর সহিত, বিনয় এবং নম্রতার সহিত তুমি যদি তোমার রবের স্মরণ দিলের মধ্যে যদি জাগরণ রাখতে পারো, বান্দা তোমার দুনিয়ার সব কাজ আমি আমলে পরিণত করে দিব।
সুবহানাল্লাহ।
ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগার মিন যালিক ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিম মুবিন। ওরে বান্দা, তুমি যে কাজটাই করো না কেন, ওই কাজটা যদি ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট হয় এবং বড় থেকে বড়, যত বড়ই হন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আমার জিকির থেকে ভুলে যাবে, যে বা যারা আমার জিকিরকে ভুলে যাবে, যে বা যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, যে বা যারা আমার জিকির করার সময় হবে না, দুনিয়ার কর্ম সম্পাদন করতে তার সব সময় হয়, কিন্তু আল্লাহ পাকের জিকির আদায় করা তার জন্য সময় হয় না। আল্লাহ পাক তার জন্য বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ও বান্দা, তুমি আমার জিকির ভুলে গিয়েছ, তুমি জেনে নাও আমি রব্বুল আলামিন তোমার জীবনকে আমি সংকীর্ণ করে দিব, তোমার হায়াতের মধ্যে থেকে বরকত উঠায় নিব, তোমার রিজিকের মধ্যে থেকে আমি বরকত উঠায় নিব, অধিক পরিশ্রমে তোমার অল্প রিজিক বরাদ্দ করে দেব, জিল্লতির জীবন তোমাকে দিয়ে দেব। এটা হলো দুনিয়ার শাস্তি। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বললেন, পরকালের শাস্তিরে বান্দা শুনে রাখ, যারা আমার জিকির ভুলে গিয়েছে তাদের জন্য দুঃসংবাদ হলো কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে আমাকে বান্দা অন্ধ করে উঠাবে। যারা আল্লাহর জিকিরকে ভুলে গিয়েছে তাদেরকে আল্লাহ পাক পরকালে হাসরের ময়দানে কাউকে দেখতে দিবে না। না দেখতে পারবে ফেরেশতা, না দেখতে পারবে তার ভাই বোনকে, না দেখতে পারবে তার বন্ধু বান্ধবকে, না দেখতে পারবে তার নবীকে, না দেখতে পারবে তার রব্বুল আলামিনকে। তখন তারা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। হে রব্বে কারীম, আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমাদের তো চক্ষু ছিল, এখন আমাদেরকে অন্ধ করে বানালে কেন? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া যালিকাল ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাদেরকে ডাক দিয়া বলবে, ও বান্দারা, তোমার সামনে আমি কোরআনে কারিম দিয়েছিলাম আমার জিকিরের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যুগে যুগে কিছু মানুষ আমি সৃষ্টি করেছি, যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছি, আলেম ওলামাদেরকে পাঠিয়েছি, quran তোমাদের সামনে দিয়ে দিয়েছি। তোমাদের কান থাকতে, তোমাদের চোখ থাকতে, তোমাদের দিল থাকতে তোমরা আমাকে ভুলে গিয়েছো। আজ হাসরের ময়দানে আজ আমি তোমাদেরকেও ভুলে গেলাম, আর এজন্যই তোমরা অন্ধ হয়ে গেলে। আমরা কি অন্ধ হতে চাই? কারা কারা চায় হাত উঠাই? কেউ চায় না। যদি আমরা না চাই বাবা, কোরআনে কারিমের তেলাওয়াত কমপক্ষে দৈনিক কিছু না কিছু তেলাওয়াত করতে হবে। কমপক্ষে আল্লাহ পাকের জিকির যখনই মনে হয় তখনই পড়তে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে সরে বাবা, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকির সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনে কারিমের তেলাওয়াত। আর এটা হচ্ছে কোরআনে কারিমের মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল। কোরআনে কারিম আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখবেন। ওই যে কিতাবের কাগজে লেখা এই quran সংরক্ষণ করবেন আল্লাহ পাক। এটার ব্যাপার এটা বলে নাই আল্লাহ রব্বুল আলামিন তার বান্দারা কাগজে লিখিত quran তারা ছাপাইছে, এটা আল্লাহ পাকের সংরক্ষণ না। আল্লাহ পাকের সংরক্ষণের জন্য বাবা তিন ধরনের সিনা রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
একটা হলো কোরআনে কারিমের মাহের, যারা কোরআনে কারিম সকালে তেলাওয়াত করেছে, প্রত্যেক দিন ফজরের নামাজের পর কিছু না কিছু দেখে দেখে তেলাওয়াত করতে পারে, ওই সকল বান্দারা কোরআনে কারিমের মাহের। তাদের দ্বারা কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করবেন। আরেক প্রকার হলো কোরআনে কারিমের হাফেজ, যারা কোরআনকে তার সিনায় ধারণ করছে, আর কোরআনকে সিনায় ধারণ করে তারা সকালে বিকালে উঠতে বইতে চলতে ফিরতে মাঝে মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত করে, তাদের দ্বারা রব্বুল আলামিন কোরআনে কারিমকে তাদের সিনাটুকুন কোরআনের জন্য নির্বাচন করে ফেলেছেন। আবার আরেক শ্রেণীর মানুষ কোরআনে কারিম তারা নিজে পাঠ করে, নিজে তেলাওয়াত করে এবং কোরআনের হালালকে হালাল অনুযায়ী, হারামকে হারাম অনুযায়ী তারা জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, কোরআনকে মেনে নিয়েছে তাদের জীবনের মধ্যে, কোরআনকে মেনে নিয়েছে তাদের পরিবারের মধ্যে, কোরআনকে মেনে নিয়েছে তাদের সংসদ ময়দান সংসদে, কোরআনকে মেনে নিয়েছে তারা সামাজিকভাবে। আল্লাহ পাক এই তিন প্রকার মানুষকে কোরআনে কারিমের মাহের ঘোষণা দিয়েছেন। তাদের জন্য সুখবর হলো, আপনারা শুনে নিন, মান কারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআনে কারীমের তেলাওয়াত যারা সকালে বিকালে পাঠ করলো, কোরআনে কারীম দেখে বা অদেখা মুখস্থ পাঠ করলো এবং কোরআনে কারীম তার হৃদয়ের মধ্যে সংরক্ষণ করলো এবং কোরআনে কারীমের তাদের সাধ্য অনুযায়ী যতটুকুন সম্ভব তারা আমল করলো, সামিআনা ওয়া আতা'না গুফরানাকা লাক, যে ব্যক্তি শুনলো এবং মেনে নিল তার জন্য রয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা। যে হালালকে হালাল অনুযায়ী, হারামকে হারাম অনুযায়ী তার জীবন ধারণ করলো, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন আল্লাহর হাবিবের মাধ্যমে, আল্লাহ পাক কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তার মা এবং বাবা এবং তার মাথায় নূরের টুপি পরায়া হাসরবাসীদের সামনে জান্নাত দিয়া তাদেরকে সম্ভাষণ জানাবেন। শুধু তার হাফেজের মা এবং বাবাই নয়, ওয়াশাফাহু আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আর যাদেরকে হিসাবের পর, ইতিপূর্বে হিসাব নিকাশের পর জাহান্নাম সাব্যস্ত হয়ে গিয়েছে, জাহান্নামের ফেরেশতারা তাদের গলায় জাহান্নামের শিকল পরিধান করে ফেলছে, হাত পায়ের মধ্যে বেড়ি লাগায় ফেলছে, এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জাহান্নামের শিকল থেকে মুক্ত করে তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ আল্লাহ পাক তাদের পক্ষ থেকে কবুল করে নেবেন।
এই জন্য কোরআনে কারিমের হয় বাবা বাবা হন, হাফেজের পিতা হন, না হয় আলেমের পিতা হন, না হয় নিজে কোরআনে কারিম দেখে দেখে দৈনিক কমপক্ষে কিছু না কিছু তেলাওয়াত করেন, তাহলে রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক তার নিজ হাতে নূরের টুপি মাথায় পরায়া হাসরের ময়দানে আরশে আজিমের কাছে ছায়া দান কইরা জান্নাত দিয়া আমাকে আপনাকে ধন্য করতে পারেন। কোরআনে কারিমের মাদ্রাসা বাবা সহযোগিতা করা যায় তিন ভাগে। তিন ধরনের মানুষ কোরআনে কারিমের সহযোগী হবে। যারা কোরআনে কারিমের মাদ্রাসা এই জায়গায় প্রতিষ্ঠিত হোক, আপনারা চান না সবাই? চান না? তাহলে আপনারাও কোরআনে কারিমের দ্বারক বাহকে পরিণত হবেন। যারা সন্তান আছে, সন্তান দিয়া কোরআনে কারিমের মাদ্রাসায় সহযোগিতা করা যায়। আরেক হলো সন্তান নাই, আমি অর্থ দিয়া কোরআনে কারিমের মাদ্রাসায় সহযোগিতা করব, তাহলে কোরআনে কারিমের সহযোগী হিসাবে অর্থ দিবেন। অর্থ দিতে পারলেন না, সন্তানও দিতে পারলেন না, বাবা আরেকটা অপশন খোলা। আরেকটা অপশন হলো ওই কোরআনে কারিমের মাদ্রাসায় মাঝে মধ্যে যায়া ওই মাদ্রাসার ছাত্রদের মাথায় হাত বোলাবেন, তাদের কাছ থেকে দোয়া নেবেন, তাদেরকে আদর করবেন, সম্ভব হলে হাদিয়া দিবেন। যদি তাও সম্ভব না হয় অন্তত দুহাত তুলে মালিকের কাছে একটু দোয়া করবেন, আয় আল্লাহ, এই সাদত আলী মাদ্রাসা তুমি কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত রাখো। যতদিন মাদ্রাসা থাকে, যতদিন মাদ্রাসার সন্তানেরা তেলাওয়াত করে, হুজুররা যত আমল করে, সমস্ত আমলের একটা অংশ আপনি কবরে চলে যাওয়ার পরেও অটোমেটিক ফ্লেক্সি লোডের মতো, ব্লুটুথের মতো কবরের ভিতরে ঢুকতে থাকবে। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কোরআনে কারীম দৈনিক কমপক্ষে কিছু না কিছু তেলাওয়াত করা। আর যারা দেখে দেখে তেলাওয়াত করতে না পারেন, হুজুরের কাছে যায়া কোরআনে কারীম অন্তত তেলাওয়াতটা শিখবেন। আর শিখার আগ পর্যন্ত আপনাদেরকে ছোট্ট একটা সূরা সবাই জানেন, এই সূরাটুকুন কমপক্ষে তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব আপনার আবার আমলনামায় আল্লাহ পাক দিয়া দেয়। সেই সূরাটা জানেন কি? কোন সূরা বলেন তো দেখি? সূরা ইখলাস। যদি 10 বার তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা প্রাসাদ বানায় দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতের মধ্যে একটা প্রাসাদ বানায় দিবেন 10 বার তেলাওয়াত করলে। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি 20 বার তেলাওয়াত করি ছোট্ট সূরাটুকুন, তাহলে আল্লাহ পাক কি আমাকে দুইটা প্রাসাদ বানায় দিবে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে ওমর, তুমি যতবার তেলাওয়াত করো প্রত্যেক 10 বারে একটা একটা করে প্রাসাদ তোমার জন্য জান্নাতে আল্লাহ পাক তৈরি করে দিবেন। আবার সাথে সাথে বললেন, ওগো ওমর, তুমি তেলাওয়াত করতে করতে ছোট্ট সূরাটুকুন এক সময় তোমার জিহ্বাটুকুন শুকায় আসবে, গলায় জড়তা চলে আসবে, তুমি এক সময় কাহিল হয়ে যাইবা, কিন্তু আমার আর তোমার রব তোমার জন্য জান্নাতে বাড়ি বানাইতে বানাইতে কখনো কাহিল হবে না।
যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 10 বার এই ছোট্ট সূরাটুকুন তেলাওয়াত করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা আল্লাহ পাক তার জন্য উন্মুক্ত করে দেয়। তার জন্য নামাজ আদায়ের পর যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করে, তার হিসাব টুকুনকে আল্লাহ পাক সহজ করে দেয়। সুবহানাল্লাহ। শেষ করে দেব।